রাফসান বাবা মাকে অডি গাড়ি কিনে দিয়েছে। ওর যোগ্যতা নিয়ে আসলে আমাদের কোনো সন্দেহ নাই। আমার সমস্যা হচ্ছে অন্য জায়গায়। অনেকেই আজকাল ভাবে পড়ালেখা করে কি হবে, ব্লগ করে টিকটক করেই তো অনেক টাকা কামানো যায়। এই কথাটা আমার কাছে ভয়ঙ্কর মনে হয় একটা জাতির ভবিষ্যতের জন্য। দেখেন, আজকে এই সোশ্যাল মিডিয়া না থাকলে এই ব্লগাররা কি করবে? কিন্তু একজন ডাক্তার কিন্তু ডাক্তারই থেকে যাবে। প্রতিদিন হাজার হাজার ব্লগার তৈরি হচ্ছে, সবাই কি রাফসান হচ্ছে? না, লাখে হয়তো বা একজন হচ্ছে রাফসান, বাকিরা কিন্তু ঝরে যাচ্ছে। অপরদিকে ঢাকা মেডিকেল থেকে বের হওয়া প্রতিটা ছাত্রই কিন্তু ডাক্তারি হচ্ছে। আমার মেয়ে যে কিনা ক্লাস 4-এ পড়ে, সেও আমাকে বলে যে আম্মু আমি বড় হয়ে ব্লগার হব। এমনকি তার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবারই এরকম একটা ধারণা যে বড় হয়ে আমরা ব্লগ করব। তো এই চিন্তা ভাবনাটা তাদের মাথায় কেন এসেছে? বর্তমান সমাজের পরিস্থিতিটা দেখে। এটা শুনে আমার কাছে খারাপ লাগে নাই, অতটা আমার ভালোও লাগে নাই যে ব্লগ করে যে তোমার ভবিষ্যৎ গড়তে হবে এমন কিন্তু কিছু না। তবে হ্যাঁ, এইটা ঠিক, পড়াশোনার পাশাপাশি সাইড আইটেম হিসেবে হলেও কিছু একটা করার আগ্রহ, এটা কিন্তু ভালো। বাচ্চাদের ভিতরে যে এসেছে, তারা ব্লগ করতে চায়, আমাকে দেখে তারা ইন্সপায়ার্ড হচ্ছে। কিন্তু পড়াশোনা বাদ দিয়ে যে আমাকে ব্লগার হতে হবে, আমি লেখাপড়া না করেই যে আমি ব্লগার হয়ে যাব, এরকম ভাবনাটাও কিন্তু খুবই খারাপ বর্তমান যুগে ছেলে মেয়েদের জন্য। আসলে সোশ্যাল মিডিয়ার যে সেক্টরগুলো আছে আর্নিং করার, এই সেক্টরগুলো কিন্তু খারাপ না। আপনারা যদি এখানে সময় দেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং করা যাবে, পসিবল। তবে শুধুমাত্র এইটাকেই যে আপনি আপনার লাইফের একদম এক নাম্বার একটা কাজের জায়গা হিসেবে তৈরি করবেন, এটা কিন্তু করা যাবে না। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে পড়াশোনার পাশাপাশি এটা চালিয়ে যেতে পারেন। আপনি বিজনেস করছেন সেটার পাশাপাশি এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগাতে পারেন। আপনি যে কোনো ছোটোখাটো কাজ করছেন সেইটার পাশাপাশি আপনি এই ব্লগিং সেক্টরটাকে কাজে লাগাতে পারেন। তবে এটাকে মেইন কাজ হিসেবে কিন্তু নেওয়া যাবে না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। কথা বলতে বলতে খুব মজাদার একটা রেসিপি আমি তৈরি করে ফেলেছিলাম। তো আপনারা যদি রেসিপিটাও দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা এই সেম নামেই সার্চ দিয়ে ইউটিউবে গেলেই পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই যে কোনো ডিসিশন নেবেন খুব ভালোভাবে চিন্তাভাবনা করে নেবেন। আল্লাহ হাফেজ।